এই, নড়িস না। এই, পাছত নিয়ে থাক, পাছত নিয়ে থাক। মাথা গিলাস ভাঙি ফেলা দিবি।
নড়িস না তো, আমি কিভাবে থাকি?
নেতাইগিরি চলতে এক সামান নেতাইগিরি।
ওয়াল্লা, টাকা কোটে গেল রে? ওরে আল্লাহ রে, মোর এইবার সহ কয়বার টাকা হারায়। মুই এই ডয়ারটাত টাকা থুইলে হারায়, থুইলে হারায়। মুই কি করিম? এইবার আর কোনো উপায় নাই।
তোমার সাথে মুই কবিরাজি শিখতে এসে মুই নুসরে হয়া গেনু। মুই আর তোমার এই ছাগল ছাড়তে পারি। কোনো কথা তোমার কওয়া যায় না, কইলে খালি তোমার তাও, কইলে তোমার তাও।
মুই বুঝবার পাইছং, এইবার ওই আগের বার যেমন আলা কবিরাজক ডাকাসনু, মোর সমস্যা সমাধান হইছে। এইবার মুই আলা কবিরাজক ডাকাইম। দেখো মোর টাকা কায় নিল। মুই ইয়ার শেষ দেখিম, শেষ দেখি পাস ছাড়িম।
ওই যে ফোন আসছে মনে হয়, হ্যাঁ?
হ্যাঁ, আলা কবিরাজ বলছেন?
বলছি, বলছি, আলা কবিরাজ।
হ্যাঁ, একটু আমার বাসা আসা লাগবে যে।
কাম আছে, কাম, কাম। আমরা চলছি, চলছি। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, একটু চালু করি আসেন।
সুযোগ পাইয়া ঘরের ভিতর, সুযোগ পাইয়া ঘরের ভিতর ডাইকা কেন নেন?
কাম হইবে, কাম।
কাম খালি, তুই খালি সাথে থাকবু মোর। আউলা ঝাউলা কিছু করিস নে।
আরে, আর কি মনে করছে?
কোনো চিন্তা করেন না।
এমন কোন ইয়ে আছে, আমরা কোন কাজটা সাকসেসফুল করছি আমরা? না, কাম আমার হইছে।
গোপন কথা কয়া দিস নে। তাইলে তোমরা যদি অনুমতি দেন, আল্লাহ আশা করিয়ে শুরু করি দেই। তুলে রশি আমার হাতত নাই, তুলে রশি আমরা ডাকে আনবো।
আমরা পিওর তুলে রশি আনি ভাই কাজ করবো আজকে।
ওই যদি এরিয়ার মধ্যে থাকে, উয়াক ন্যাংটা পর্যন্ত আইসে নাকবে। কবিরাজ চেনেন নাই তোমরা?
আমরা এমনও কাজ করিয়ে ডাং খাওয়ার মতো রেকর্ড আছে আমার।
এলা কি তোমরা অনুমতি দেনেন আল্লাহ আশা করি?
হ্যাঁ, হ্যাঁ, অনুমতি দেন, কাজ শুরু করি দেও।
তারপর দেখো আল্লাহ আশা করি শুরু করি দেই, হ্যাঁ?
না, ঠিক আছে।
হ্যাঁ।
না, শোনো, এত ছোট কাজটা তোরা না করো, ঠিক আছে? মুই কাজটা করো, চল দেখো।
হ্যাঁ। তুই করবু
তুলে আসি, কোথায় আছে? তুলে আসি, বাবা গায়ে আসবে, বাবা, ওই কি মনে করছে আমার?
ওই না হয় আসবে। শুরু করি দেই। এই, কি করি চলিল রে, হ্যাঁ? উধার দিকে না টাকা দিতে সামান।
শোনো, শোনো। ওরে। হম। হে প্রভু, হে প্রভু, হম, হম।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
গলা অব্দি পানি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আস্তে, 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 থামো, থামো। কোটে রে এলাও?
কার্তিক, কার্তিক পার হইছে, কার্তিক পার হইছে।
কার্তিক পার হইছে, কার্তিক, থামেন, থামেন। হ্যাঁ।
দেখ তো কেমন। এক সমান দেখ, দেখ, মুখ দিস।
কেমন। শুনুন, শুনুন। আরে সাপের
ওর কথা কিছু মনে করেন না তোমরা।
সাপের দোকান বাড়িছে।
এই যে এখন মুই বানটা মারি দিম, এই বানতে ওর গোষ্ঠী সুদ্ধা উখড়ি আসবে আয়। খালি তোমরা জিনিসটা দেখো। আয়, চলি আয়, চলি আয়।
এই, কি হল? কি হল? তোমরাই তো কেমন মরি যে মেংনা মেংনি লাগাইছেন।
কাই রে?
ভালো করি কাজ করো দুইজনে।
ও, আয় ওটা।
হ্যাঁ, ভালো করি কাজ করো।
মুই এলাই উঠি গেছনু।
হ্যাঁ।
এই, চলি আয়। আইসে চল। আয়, আয়। আয়, নড়িস না। আয়। আসন নিয়ে থাক, আসন নিয়ে থাক। এ মাথা ফাটে দিম, গিলাস টালাস ভাঙি ফেলা দিম মানুষের। এই, এই, তোক ডাকা হইছে ওটা বিশেষ কারণে। কথাটা আগে শোনে।
কাজের এত জন্য ডাকবি, তুই জানিস না আমি কখন কিভাবে থাকি? হ্যাঁ? তুই জানিস না আমি কখন কিভাবে থাকি?
নেতাইগিরি চলছে এক সমান নেতাইগিরি।
এই, কি কয়?
নেতাই। মানুষ। এই, শেষ করে দিম একেবারে। কবিরাজ সাথে এরকম করে। তুই নাটাই, তুই নাটাই পাকনা গাছিস কা দেখ সামনে।
সবাই ভরেছে বাবা। কবিরাজ তো সালা হবো।
শেষ করে দিমু একে। ওই মানুষ চেনে নাই এলাও। এই, এটা মানুষের টাকা হারাইছে, টাকা। টাকা বের করে দিবি এটা মানুষের। মানুষের টাকা, টাকা কতগুলো হারাইছে তোমার?
টাকা বা হারাইছে 1350 টাকা।
1350 টাকা হারাইছে।
টাকা বের কি দে?
টাকা কোন বাড়িত গেছে আশেপাশে? বেশি করিস নি। ওইটা খালি কবু।
টাকা হারাইছে, টাকার কথা বলবি? তুই আমাকে পাসরে ফেলাইলি কেন? এই কবিরাজ!
পাসরে, পাসরে, এই, কি করবে তো? কি করবে তুই? মুখে নেদাই, উস্তাদক, উস্তাদক নেদাই।
আমার
চার থাপড়, চার থাপড় চলতে এক সমান। মানুষ জিনিস।
ভাই,
এলা ভালো মানুষের মতো কথা ক। উয়ার টাকা কোটে গেছে? টাকাটা একেবারে চোখ বন্ধ করিয়া, বেশি সময় নিবেন না। মোর আরো মেলা কাম আছে। কয়া দিয়ে তুই চলি যা।
এই কবিরাজ! টাকা ওই পশ্চিম দিকে যাচ্ছে, এখনো চলছে। টাকা এখনো থামে নাই, টাকা এখনো যাচ্ছে।
টাকা চলছে মানে? এই, টাকা কোথায় চলছে? কোথায় যাচ্ছে হয়? সেটা ক।
টাকা কিসত যাচ্ছে, এটাও তোকে বলা লাগবে? টাকা অটোত যাচ্ছে, অটোত যাচ্ছে।
ভাইও, ওই যেটা কইছে ঘটনা সত্যি। টাকা তোমার থামি নাই, ও টাকা চলছে। এখন ওই টাকা যদি যেটা করে দেয় থামবে, এ না কি কই তুলে রশি, যতক্ষণ পর্যন্ত থামে নাই, অতক্ষণ পর্যন্ত ওর খোঁজ খবর নেওয়া যাবার নাই। ওই থামুক, তারপরে খোঁজ খবর নেওয়া যাবে। আপাতত আমাকে চলে যাওয়া লাগবে।
ও, টাকা ফির এলাম চলছে, আদা হোক চলুক, সমস্যা নাই। তা তোমার এখন ফি কতটি টাকা দেওয়া লাগবে?
টাকা এমনিতে আমরা 6,500, 7,000-এর কম নেই নে। যেহেতু তোমরা গরিব মানুষ, হ্যাঁ, কি করছ তুই? ওই টাকা তোমরা 2,500-এ দেন আমাক।
না, না, 2500 টাকার 1 টাকা কম দেওয়া নিবেন নাই।
2500 টাকা মানে মুই একটা বড় মানুষ এখনো 2,500 তুই কইস?
আরে না, 2500 টাকা কম মুই এক উঠবার নু।
মানে মোর কথার দাম নাই?
না।
তুই একলাই কস 2500, মুই যে কনু 2,500, সেটা কি? এই, টাকা 2,500-এ দেবে।
না।
2,500 টাকা দেবেন।
ভাই, টাকা 2500 না, টাকা আমাকে
2,500 টাকা দেবেন। ঠিক আছে।